আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম খুবই নতুন নতুন মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজন আর দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, দুই আনা এখনকার বাজার মূল্য হিসেবে ষোলো হাজার টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, তিন আনা তিন রতি ছাব্বিশ হাজার টাকা আছে মজুরি সহ। এই মডেলটা দেখুন, এক আনা তিন রতি তেরো হাজার টাকা পড়বে মজুরি সহ। দুই আনা ষোলো হাজার টাকা। এটা কানের রিং আর কি, যারা একটু কানের রিং পছন্দ করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কানের রিং পেয়ে যাবেন। এক আনা তিন রতি এগারো হাজার টাকা পড়বে মজুরি সহ, নিচে বল দেওয়া। এটাও কানের রিং, মাত্র এক আনা আট হাজার টাকা পড়বে মজুরি সহ, দেখতেই পারছেন। এই মডেলটা দেখুন, চার আনা আছে উনত্রিশ হাজার টাকা পড়বে, যারা একটু ভারী ওজনের মধ্যে পছন্দ করেন। তিন আনা তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া। এই ডিজাইনটা দেখুন, দুই আনা দুই রতি সতেরো হাজার টাকা পড়বে মজুরি সহ, দেখতেই পারছেন। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দুই আনা ষোলো হাজার টাকা পড়বে মজুরি সহ, দুই জোড়া আছে এই জায়গায়। বিদেশি কানের দুল তিন আনা তিন রতি ছাব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন, চার আনা উনত্রিশ হাজার টাকা আছে মজুরি সহ। এবং প্রত্যেকটা গহনাই কিন্তু হলমার্ক বাইশ ক্যারেটের তৈরি করা। আপনারা সবসময় চেষ্টা করবেন হলমার্ক বাইশ ক্যারেট বা একুশ ক্যারেটের গহনা তৈরি করার জন্য। এক আনা তিন রতি এগারো হাজার টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল প্রত্যেক জোড়া তিন আনা এবং চার আনা করে, দেখতেই পাচ্ছেন খুবই নতুন মডেলের এক জোড়া কানের দুলের ডিজাইন। চার আনা উনত্রিশ হাজার টাকা, কলকি দুল আর কি। চার আনা দুরতি বত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, খুবই নতুন মডেলের এক জোড়া কানের দুল। পাঁচ আনা পাঁচ আনা ওজনের ঝুমকা আর কি, তিন আনা সাতত্রিশ হাজার টাকা পড়বে। চার আনা তিন রতি আটত্রিশ হাজার টাকা আছে মজুরি সহ। এই মডেলটা দেখুন, একটু ছোটোর মধ্যে দুই আনা ষোলো হাজার টাকা পড়বে মজুরি সহ, একটু চেইন দেওয়া আর কি, পেছনে হুক সিস্টেম। দুই ফুল কানের পাশে এক আনা তিন রতি এগারো হাজার টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, কানের রিং দুই আনা ষোলো হাজার টাকা, খুবই নতুন মডেলের এক জোড়া রিং। বিদেশি কানের দুল তিন আনা দুই রত্তি চব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। আবারও কানের রিং দুই আনা ষোলো হাজার টাকা। আজকের এই ভিডিওতে কিন্তু ভালো ভালো কানের রিং এবং নতুন নতুন ডিজাইনের কানের দুল দুলের ডিজাইন পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। দুই আনা ষোলো হাজার টাকা, যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন, একটু ভারীর মধ্যে। বিদেশি কানের দুল তিন আনা তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ হলমার্কের। এই মডেলটা দেখুন, ওপরের কানের রিং এক আনা আট হাজার টাকা, এটা এক পিস আর কি। তিন আনা এক রত্তি পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পিছনে হুক সিস্টেম করা একদমই নতুন মডেলের কানের রিং। দুই আনা ষোলো হাজার টাকা বল টপ আর কি, খুবই পুরানো একটা মডেল। এক আনা এক রত্তি নয় হাজার টাকা পড়বে মজুরি সহ। যারা গিফটের জন্য কানের দুল খুঁজতেছেন তারা কিন্তু এই লাইনে ভালো ভালো গিফটের জন্য কানের দুল পেয়ে যাবেন। এক আনা তিন রত্তি এগারো হাজার টাকা পড়বে মজুরি সহ। এসপাশা দুই আনা ষোলো হাজার টাকা আছে মজুরি সহ। এক আনা আট হাজার টাকা কানের টপস।